ত্রিপুরার এক গৃহবধূকে অপহরণ করে নিয়ে যায় বাংলাদেশিরা। ত্রিপুরার সোনামুড়ার এক গৃহবধূকে জোরজবস্তি অপহরণ করে নিয়ে গেল বাংলাদেশের দুষ্কৃতীরা। থানায় মামলা করলেন স্বামী এবং পুত্র। কি বলছেন তার স্বামী এবং পুত্র? এই গৃহবধূকে অপহরণ করার পর কোথায় নিয়ে রাখলো, শুনতে থাকুন।
আমার বাড়ি শোভাপুরে, সোনামুড়া থানায়। আমার ওয়াইফে গত সাতাশ তারিখে বাংলাদেশে পাসপোর্ট অফিস দিয়ে পাসপোর্ট হয়ে গেছে ওনার আত্মীয় বাড়িতে,
কোন জায়গা?
কোটবাড়ি রায়সর, রায়সর গ্রামে কালীবাজারের সাথে। তারপর ওইখানে তাদের তাদের মধ্যে বাংলাদেশের লোকেরাই ওনাদের দুই পার্টি মিলে ঝগড়া হয়েছে। এখন আসার পথে আমার ওয়াইফকে ইমিগ্রেশন অফিস থেকে বাংলাদেশের প্রশাসনের সামনে থেকে উঠে নিয়ে গেছে।
এদিকে বাংলাদেশ ইমিগ্রেশনে অফিস থেকে
হ্যাঁ, বাংলাদেশের ইমিগ্রেশন অফিস থেকে উঠে নিয়ে গেছে। এখন প্রশাসন ছিল সেখানে
শনিবার সীমন্তপুর বিবির বাজার, মানে বিবির বাজার।
সীমন্তপুর ইমিগ্রেশন দিয়া বিবির বাজার ইমিগ্রেশনে। এখন কোন প্রশাসনে কিছু ভূমিকা নেয় নাই। এখন যে সময় নেয় ওই সময় আমাকে বলছিল যে আমাকে উঠে নিতে নিয়ে যাইতেছে এখান থেকে দশ বারো জন লোকে। তারপর এরপর থেকে আর এ পর্যন্ত আমার কোনো কথাবার্তা হইতেছে না, বা এর সাথে কোনো যোগাযোগ নাই। আমি এই কারণে আমি থানায় আইছি। এবার আমাদের প্রশাসনের কাছে আমি ওনার জন্য ফেরত পাওয়ার জন্য আমি দরখাস্ত করব বা কেস করছি বা করব।
বাপুর মুগারফার। আমার মায়ের নাম ফাতেমা খাতুন, বাবার নাম সাদিক মিয়া। গত বুধবারে সাতাইশ তারিখে আমার মা বাংলাদেশে গেছে আত্মীয়র বাড়িতে। ওইখানে দুই পার্টি যাই ঝামেলা হয়েছে। ওই যে দুষ্কৃতিকারীরা আমার মা আজকে আবার রিটার্ন আসার পথে দুষ্কৃতিকারীরা তারা কিছু করতে না পারে আমার মারে বাংলাদেশ ইমিগ্রেশন অফিস থেকে নিয়ে গেছে, এমনকি প্রশাসনের সামনে থেকে, ইমিগ্রেশন প্রশাসনের সামনে থেকে। আমি এখন আমি সোনামুড়া পুলিশের দ্বারস্থ হয়েছি।
তোমার মা কি পাসপোর্ট দিয়ে গেছিল?
আমি হ্যাঁ হ্যাঁ পাসপোর্ট দিয়া লিগেল ভাবে গেছে, ইমিগ্রেশন অফিস থেকে নিয়ে গেছে আমার মারে।
তোমরা খবর পাইছে কেমনি?
আমরা খবর পাইছি, আমরা ফোন দিছে, ফোন দেওয়ার পরে দশ পনেরো মিনিট পরে থেকে আবার নেট বন্ধ, সম্ভবত মোবাইলটা নিয়ে গেছে। তার লাগে আর কথাবার্তা হইতেছে না, এখন অব্দি কোনো যোগাযোগ হইতেছে না। আটটা।
শুনলেন তো বক্তব্য, ছেলে এবং স্বামী দুজনেই বলছেন যে বাংলাদেশে গিয়েছিলেন এই গৃহবধূ এবং আসার সময় তাকে অপহরণ করে নিয়ে যায় এবং ইমিগ্রেশন অফিসের সামনে থেকে। এবার ভেবে দেখুন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কোথায় রয়েছে, বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কতটা বিপজ্জনক রয়েছে। সাধারণ মানুষ সেখানে চলতে পারছে না। আপনি বাংলাদেশে যাবেন, একটা প্রতিবেশী দেশে আপনি যেতেই পারেন, আপনার সেখানে ব্যবসায়ী থেকে শুরু করে আত্মীয় স্বজন আপনার বিভিন্ন প্রয়োজনে থাকতেই পারে। কিন্তু আপনি যাওয়ার পর আপনার যখন জানবে যে আপনি ভারতীয়, ভারত থেকে এসেছেন, আপনাকে অপহরণ করবে, খুন করবে, আপনার নামে মিথ্যে মামলা দেবে, আপনাকে জেলে ঢুকিয়ে দেবে। এই মহিলাটি বাড়িতে আসার কথা ছিল, ইমিগ্রেশন অফিসে এসেছেন, বর্ডার ক্রস হওয়ার আগেই ওনাকে জোরজবস্তি এই পুলিশের সামনে থেকে, বাংলাদেশ বিডিআরের সামনে থেকে ওনাকে তুলে নিয়ে গেল। এখন সোনামুড়ার থানায় জানিয়েছে, স্বামী এবং পুত্র দুজনেই জানিয়েছেন যে অভিযোগ করেছেন ওনাকে খুঁজে আনা দেওয়ার জন্য। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন চেষ্টা করছে, কিন্তু কথা হলো এই মহিলা কি আর ফিরে আসবেন? ওনাকে এই দুষ্কৃতীরা ফিরিয়ে দেবেন? কারণ ডাক্তার ইউনূস তো নিজেই দুষ্কৃতী। কারণ যে মানুষটি বাংলাদেশ চালাচ্ছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা চেয়ারে বসেছেন, উনি তো নিজেই সুদখোর, গুন্ডা, বদমাইশ তৈরি করছেন উনি নিজেই। ওনার সামনেই হিন্দুদের মন্দির, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং ইসকন মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে রেখেছে এবং ওনার সেক্রেটারি পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। বাংলাদেশের বহু সংখ্যালঘুকে নির্যাতন করা হচ্ছে, উনি তো কোনো কথা বলছেন না। অর্থাৎ এই যে মহিলাটাকে, উনি নিজেও তো মুসলমান ধর্মের, ওনাকে যেভাবে তুলে নিয়ে গেল, ওনাকে যেভাবে অপহরণ করা হলো, ওনাকে কি ফিরিয়ে দেবে? ওনাকে ফিরে পাওয়ার দাবিতে স্বামী এবং তার ছেলে দুজনেই থানায় এসেছেন, মামলা করেছেন। অর্থাৎ যেহেতু একটা আন্তর্জাতিক সীমানা রয়েছে ভারত বাংলাদেশের, সেখানে পাসপোর্ট দিয়ে বাংলাদেশে গিয়েছিলেন, আসার সময় ওনাকে জোরজবস্তি তুলে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায়। এবার কোথায় রেখেছে, কি করেছে, পুলিশ সেদিকে নজর রেখেছে, পুলিশ খুঁজে বেড়াচ্ছে। অর্থাৎ বিডিআরের সামনে থেকে, বাংলাদেশের পুলিশের সামনে থেকে, ইমিগ্রেশন অফিসের সামনে থেকে যখন তুলে নিয়ে যায়, তখন আপনাকে বুঝতে হবে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে, কি পরিণতি রয়েছে। আর এখন border sector close করে দেওয়া, বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা কেউ আশা করি বাংলাদেশিদের সুযোগও দেবেন না, বাংলাদেশের কে কোনোভাবে আপনারা সুযোগ দেবেন না, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন প্রত্যেকে, আমরা সেটাই চাইছি।